ই মাহফিল করুন জানো ভাই, দুশ্মনী তো যারা আমার লগে আর তোমার লগে দোয়া করতে কতদিন কইলানি আল্লাহ ফুলতলি মসলকর সব মধ্যে গান মাফ করে দাও, আল্লাহ কৌমির একটা কেউ মাফ কইরেন না, ইলা কইছেন সারা বেজাল শোনা ভাই যায়নি। নেকির মাহফিল যে করব যে করার যাইও তার উৎসাহ দেন যা, অন্তত কি আমার এক ভাই তো নেকির কাম করে, ঠিক না? ঠিক না? হিংসা বিদ্বেষ সব তাওরাই আর কতদিন ইতা গুতাগুতি করতে রে বা মুসলমান। আইজ মোল্লাইন তোর আইজ মুসলমান হলর গুতাগুতি কুন্টাকুন্টি কিলাকিলির কারণে আইজ বিজাতি হলে আমরা রে মারার মতো দুঃসাহস পাইতে, ঠিক নেই? আল্লাহর দোয়াই দিয়া কইয়ার আর দলাদলি গ্রুপিং গানো যাই না, বাধ্য হইতা। বহুত ক্ষতি হয়ে গেছে ইসলাম আর মুসলমানের, আর ক্ষতি খান ঠিক না? ঠিক না? আল্লাহ আমরা নেক্সট সমুজ দান করতে হোক, আমিন। وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. সোনার মদিনায় লাখো কোটি দুরুদ ও সালাম নবীজির খিদমত নিয়ে পৌঁছাই দাও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ আমরা মাফ করি দেও, আমরা মা বাপরে মাফ করিয়া দে আল্লাহ। দুজখর আগুন রে বড় ডরাই রে বা মৌলা, দুনিয়ার আগুন রে আমরা ডর করে না জানি দুজখর আগুন আর কত কঠিন। দুয়াই তোমার খোদাইর দুয়াই, তোমার হাবিবর খাতিরে আমরা দুজখর আগুন তুমি বাঁচাও ইয়া আল্লাহ। এই জমিন যতটা দিন বাঁচাইয়া রাখো তোমার গুলামির লাগি আমরা রে কবুল করো আল্লাহ। আমরার গুনার কারণে আমরা রে গজব ফালাইয়া মারিও না, দুনিয়ায় তো জলিল করিও না, হাসরের ময়দান নবীজির সামনে আমরা মুখখান কালা করিও না।
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. জমিয়ে মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ। তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া দেও। খাস করি আমরার বংশর মুর্দেগানরে মাফ করো। এই মাইকর আওয়াজ আল্লাহ যত দূর পর্যন্ত যার, ই এলাকার মুর্দেগানর কবরে জান্নাতর বাগান বানাও। টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া দৌড়াদৌড়ি করিয়া, দিন রাত পরিশ্রম করিয়া আজকের এই জান্নাতি মাহফিল তুমার যে বন্দা বান্দি অকলর সাহায্য সহযোগিতা, আল্লাহ তারার বংশর মুর্দেগানরে মাফ করিয়া দেও, জিন্দা অকলরে নেক হায়াত দেও, বিদেশি অকলরে সাহায্য করো, যে যে ঘাটো আটকাইল আছইন তুমার দয়া দিয়া উদ্ধার করো আল্লাহ। আল্লাহ, আমরার কুনু বিদেশিরে বিপাকো ফালাইয়া মারিও না। ইয়া আল্লাহ, যে ঘরো খাওয়া দাওয়া করলাম, ই ঘরো ভাই বিদেশর জমিনো ভিক্ষা চাইয়ার, তুমার বন্দারে তুমার দয়া দিয়া সাহায্য করো মওলা। আর বহুত মানুষর দোয়ার দরখাস্ত রে মওলা, আমরার প্রবাসী অকলর বায় তুমার দয়ার হাতখান বাড়াই দেও। London, America, Europe, middle store বিভিন্ন দেশো লক্ষ লক্ষ মুসলমান আমরার ভাই বন্ধু আত্মীয় স্বজন আমরার দেশর প্রবাসী অকল। আল্লাহ, আমরার প্রবাসী অকলরে তুমার গায়েবী খাজানা তনে তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, বারে বারে আমরারে মক্কা মদিনার মকবুল জিয়ারত নসিব ফরমাও। তুমার হাবিবর লাগি আমরারে পাগল দিওয়ানা বানাই দেও। আল্লাহ, ই মাহফিল তনে কুনু মানুষরে খালি হাতে বিদায় করিও না। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাবর দরজারে বুলন্দ করিয়া দেও। তুমার মকবুল অলির সারাটা জিন্দেগির মেহনতরে, কষ্টরে কবুল আর মঞ্জুর ফরমাও। সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ, বারে বারে আমরারে হারমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করিও। ই জমিন তনে গজবরে দূর করিয়া রহমত বরকত দিয়া জমিনরে শান্তি করো। আমরার রিজেক রুটিরে কুশাদা করি দেও। আমরার বাচ্চাইন্তর জিন্দেগিরে রোশন করিয়া দেও। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.